শ্রীভূমি জেলার বদরপুর পুলিশের শিশু মিত্র উদযাপন। বদরপুর শহরের পার্শ্ববর্তী উমরপুর এম স্কুলে শিশু মিত্র উদযাপন করা হয়। বদরপুর থানার ওসি উত্তম অধিকারের নির্দেশে এক সভার আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন বদরপুর থানার এসআই আহাদ আহমেদ বড়ভূঁইয়া সহ বিভিন্ন পুলিশ কর্মীরা। এতে শিশুদের জীবনের উপরে আলোচনা করেন বদরপুর থানার এসআই আহাদ আহমেদ বড়ভূঁইয়া। তিনি সুন্দর করে শিশুদেরকে কাগজে কলমে বুঝিয়ে দেন কীরকম লেখাপড়া, খেলাধুলা করে সুন্দর জীবন গড়া। এসআই আহাদ বক্তব্যে আরও বলেন, আজকের দিনের প্রতিটি শিশু যেন আগামী দিনে ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে সচেতনতা নিতে হবে। পুলিশ কর্মী রাসেল আহমেদ শিশুদের জীবনের উপর আলোচনা করেন। উমরপুর এম স্কুলের প্রধান শিক্ষক বিধান দত্ত ছাত্রছাত্রীদের লেখাপড়া এবং ভবিষ্যতের উপর বক্তব্য রাখেন। স্কুল পরিচালনা সমিতির সভাপতি শিহাবুদ্দিন বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। এই সভায় উপস্থিত ছিলেন বদরপুর থানার এসআই আহাদ আহমেদ বড়ভূঁইয়া, পুলিশ কর্মী রাসেল আহমেদ, হারুন রশিদ, সাবিরা বেগম, প্রধান শিক্ষক লিটন দত্ত সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা আব্দুল বাসিত তাপাদার, শিহাবুদ্দিন ছাত্রছাত্রী সহ পুলিশ কর্মীদেরকে ধন্যবাদ জানিয়ে সভা সমাপ্ত করেন।
মানে তার জীবনের মানে অগ্রগতির জন্য, তার জীবনের সুস্থ জীবনের সুস্থতার জন্য আসাম পুলিশের একটি স্কিম, সেটা হচ্ছে আমাদের আসাম পুলিশ শিশু মিত্র যেটা। তারপরে যদি সে আমরা লগে আমরা অসুবিধার সৃষ্টি করে স্কুলে আসা যাওয়ার সময়, হ্যাঁ, তখন আমরা রিপোর্ট করতাম আমরা টিচার মা বাবারে। এরপরে আমরা লেগে ফার্স্ট হলে জীবনের মাঝে আমরা গড়িয়া ওঠার ফার্স্ট এডুকেশন, আমরা শিক্ষা না নি, শিক্ষাটা আমরা যাতে সুন্দর মতো সবাই পড়াশোনা করতাম, সবাই একদিন মানে সফল মানুষ হয়ে উঠতাম, ঠিক না নি? এই জীবনের যেটা আঠারো বছরের ভিতরে যেটা ইয়ে আছে, জার্নি যেটা আছে, এটার মধ্যে কিছু বাধা হয়ে যায় কোনো সময়। একটা শিশু কোনো সময় চাইল্ড লেবারে পড়ে যায়, বুঝছো নি? শিশু মানে কাজ কামও পড়ে যায়, তার ফ্যামিলি হয়তো ফ্যামিলির কারণে, তার পরিবারের কারণে বা তার সমাজের, তার অন্য মানুষের মানে লগে পড়িয়ে হয়তো হতে পারে, বুঝছো নি? গতিকে এটার থেকে আমরা নিজের বাঁচাইয়া থাকতাম, বুঝছো নি? বাঁচাইয়া রাখতাম। আর যদি যদি কোনো শারীরিকভাবে নির্যাতন হয়, কেউ মারপিট করে, কেউ কোনো বাজেভাবে স্পর্শ করে, বাজে ইঙ্গিত দেয়, বাজে কিছু বস্তু দেখায়, এটা আমরা ইমিডিয়েটলি আমরা মানে জানাইতাম আমরা, বুঝছো নি? আমরা মা বাবারে জানাইতাম ওকে ও জিনিসটা করছে, বা আমরা মানে শিক্ষক আছে তারা তারা। তারপরে যদিও পুলিশ স্টেশনে যদি কোনো বাচ্চালে কোনো
একদম একদম আচ্ছা, এখন মেইন মাত হলো গিয়া সব থেকে আমরা ঘরে যাবেন মানে সবাই বুঝছো নাকি? এটা তো সবার নজর রাখুন নাকি পড়া কথা না, এটা তো সবাই খেয়াল করবেন। যেটা যে বুঝছে না, যেটা বুঝছো না আবার বুঝাই দিবা বলা হবে, বুঝছো নাকি? সবাই খেয়াল করে চলি, ঠিক আছে? আর এখন আমি বেশি আর কিছু নাই, সবাই তো আমরা স্যার সব হয়ে গেছে, যাতে আর একদম কিছু নাই। এখন আমরা Badarpur police station কর্মকর্তা এসআই আব্দুল আহাদ স্যারকে অসংখ্য ধন্যবাদ দেয়া আমার বক্তব্য এখানে শেষ করলাম।
তাই তো অতিষ্ঠ হয়ে গেছে। যত মানুষ ধরুন সব থেকে এর পিছনে পাওয়া যায় যে ড্রাগস কানেক্ট হয়েছে। এই ড্রাগস তাদের সব সময় অ্যাভয়েড করবার। আর কেউ যদি তোমরা সামনে দেখো এরকম ব্যবহার করে খান, এই ইনফরমেশনটা অ্যাটলিস্ট যদি সেও পুলিশ প্রশাসন মনে করো তোমরা পাইলে না, তারও মানুষ পাইবে তো আমরা খবরটা কইও, ইয়া খবরটা কইও, আরো এই জায়গার মানুষ আছে এরা খবরটা কইও যে অমুকরে দেখছি ইয়ে করে, ঠিক আছে? বিড়ি সিগারেট সব থেকে অ্যাভয়েড থাকবাই। আর পড়াশোনার দিকে মন করো, পড়াশোনা সব থেকে বড় দর। আর নাইলে রাস্তা খান দিবে, লেবারি করবাই, আর নাইলে বড় উচ্চ শিক্ষায় শিক্ষিত হইয়া বড় বড় পদ পেতে পারবে, ঠিক আছে?
আমাদের অনেক প্রশ্ন থাকে শিশুর অধিকার বা কি? হ্যাঁ, আমাদের অধিকার, তোমাদের অধিকার অধিকার সেটা তোমাদের প্রথম অধিকার তোমরা কোনোভাবে কোনোভাবে তোমাদের পরে বা তোমাদের পরিবেশের চারপাশে পরিস্থিতি তোমার কেউ হ্যারাস করছে কিনা সেদিকে লক্ষ্য রাখা। বাকি শিশুটাও করেছেন যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট এবং অ্যাজ ওয়েল অ্যাজ মা বাবা বা গার্ডিয়ান অনেক সময় লিগেল বা রেফারেল চর্চা সেটা কিন্তু করতে পারে, করা উচিত। হ্যাঁ, তো এই সময় ওই সময় আমাদের নলেজে রাখা প্রয়োজন। যদি কেউ আমাদের স্পাউস গার্ডিয়ান বকাবকি করতেই পারে, তোমাদের ভালোর জন্য করে, কিন্তু যখন এটা আমার মারধরে যাবে, মারধরে যাবে অনেক হয়তো শুনেছ, অনেক বাবা অনেক মা তার ছেলেকে এমনভাবে মেরেছে তাকে সাধারণত সংস্থান দিয়ে দিতে হয়েছে, সেগুলো যেন না হয়।
করবাই, একটু পড়াশোনা মন দিবাই, সবে ধৈর্য শক্তি রাখবাই। আর কিটা করবাই, টাইম সকালে উঠবাই, টাইম স্কুল আইবাই। সাড়ে আমরা মায়ের পায়ে গেছি, কে কারা গেছি বলা অবস্থা। তোমরা সবাই রেগুলার স্কুল আইবে তো পাক্কা? আর বাচ্চারা বিকালে গেল নি না মোবাইল নিয়ে বাচ্চা এই সময় মোবাইল লাগে লাগে এখন তাই পুলিশে যায়, মোবাইল নিয়ে বিকালের পরে তাই পুলিশ পুলিশ নিয়ে খবর পাইছো? আর মোবাইল নিয়ে ঘোরাফেরা করবে না, মন দিয়ে সময় পড়বে। আর স্যার তারা কথা শুনবা।